বন্ধুরা, আজ আপনাদের আমি এমন এক হাসপাতালের কথা বলবো যে হাসপাতালটি দালানে নয়, পানিতে ভেসে বেড়ায়। এটি হচ্ছে লাইফবয় ফ্রেন্ডশিপ হাসপাতাল। এটি একটি ভাসমান হাসপাতাল যা যমুনার চরের অবহেলিত মানুষের চিকিৎসা দিয়ে থাকে। আমি আজ এখানে এসেছি আমার এক নানাকে নিয়ে তার চিকিৎসার জন্য। বগুড়ার সারিয়াকান্দির কুতুবপুর এই দুর্গম চরে যেখানে ভালো যাতায়াত ব্যবস্থা নেই, সেখানে এই জাহাজটি উন্নত চিকিৎসার আলো নিয়ে এসেছে। এখানে বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ চিকিৎসার পাশাপাশি হার্নিয়া এবং প্লাস্টিক সার্জারির মতো জটিল অপারেশন করা হয়। আমি যখন এখানে পৌঁছালাম, দেখলাম দূর দূরান্ত থেকে কত মানুষ আশার আলো নিয়ে এখানে এসেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের অবগতির জন্য জানাই, এখানে কিন্তু সব সময় সব চিকিৎসা হয় না, নির্দিষ্ট তারিখে ক্যাম্প হয়। যেমন এখন সার্জারি ক্যাম্প চলছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করে সিরিয়াল নিতে পারেন। সাধারণ এবং অসহায় মানুষের জন্য এটি একটি সত্যি মহা উদ্যোগ। আপনারা এখানে কিভাবে আসবেন তা এখন বলে দিচ্ছি। এটির লোকেশন হচ্ছে চর কুতুবপুর গহিনবাদ, কুতুবপুর সারিয়াকান্দি, বগুড়া। কুতুবপুর গহিনবাদে এসে আপনারা সামনের দিকে তাকালেই দেখতে পাবেন এই ভাসমান হাসপাতালটি। ভাসমান এই হাসপাতালটিতে যাওয়ার মাধ্যম হচ্ছে নৌকা। নৌকা ভাড়া সাধারণ মানুষের জন্য খুবই কম করা হয়েছে, যাওয়া আসা 10 টাকা। এটাই ছিল লোকেশন এবং যাওয়া আসা কিভাবে করবেন। এখন দেখাই বিস্তারিত। হাসপাতালের ভিতরে রোগীদের গোপনীয়তা এবং শৃঙ্খলার খাতিরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি আপনাদের ভিতরের দৃশ্য দেখাতে পারছি না। তবে আমি নিজে ভিতরে গিয়ে যা দেখলাম তা এক কথায় অসাধারণ। জাহাজের ভিতরেই রয়েছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার, প্যাথোলজি ল্যাব এবং রোগীদের থাকার জন্য সুব্যবস্থা। নানার ডাক্তার দেখানো এবং পরামর্শ নেওয়ার সময় বুঝলাম তারা কতটা আন্তরিক। পুরো হাসপাতালটি ঘুরে দেখে আমার মনে হলো সাধারণ মানুষের দোরগোড়ায়
আধুনিক চিকিৎসা পৌঁছে দেওয়া এই উদ্যোগটি সত্যিই প্রশংসনীয়।
আপনাদের আশেপাশে যদি এমন কোনো রোগী থাকে যার হার্নিয়া এবং জন্মগত সমস্যার চিকিৎসার প্রয়োজন, তবে আপনারা এই ফ্রেন্ডশিপ হাসপাতালের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই ছোট্ট সফরটি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে অন্যরাও এই সেবা সম্পর্কে জানতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া। আসসালামু আলাইকুম।